بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়া অথবা শামাইল তিরমিযী এই বইটির আমাদের আজকে 14 নম্বর পর্ব। আমাদের এই 14 নম্বর পর্বতে আমরা এই বইয়ের যেসব হাদিসগুলো সহিহ ওই হাদিস নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং এই বইটাকে যে নাকি সংক্ষেপ করেছেন শেখ আল আলবানী, আমরা এই সংক্ষেপ বইটি আমরা পড়ি থাকি এবং যেসব হাদিসগুলো বারবার আসে আমরা ওগুলো আলোচনা করি না, যেগুলো নতুন নতুন যেসব হাদিস আছে ওইগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো এই 14 নম্বর পর্বতে বলা হয়েছে বাবু মা জাআ ফি সিফাতি সাইফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি নিয়ে যা বলা হয়েছে, উনার তরবারি কিরকম ছিল এটা নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি সম্পর্কে আমাদের ইমাম এইভাবে আলোচনা করবে। তো যারা নাকি এসব হাদিস নিয়ে আলোচনা করে, অনেক মাশায়েখ বলেছেন, ওলামারা বলেছেন যে এখানে এই ইমাম আত-তিরমিযী তিনি তরবারি কথা কেন বললেন? শুধু তরবারি নয়, মানে এখানে এই চ্যাপ্টার, এই বিষয়ের এই অধ্যায়ের পরে যেসব অধ্যায় আসবে এগুলো সব আলোচনা করা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব জিনিসপত্র দিয়ে তিনি যুদ্ধ করতেন ওগুলো দিয়ে, মানে যেগুলো ওনার যুদ্ধ যন্ত্রপাতি কিভাবে ছিল ওগুলো নিয়ে আলোচনা করা। তো এখানে একটা সুন্দর একটা কথা ওলামারা বলেছেন যে এই তরবারির আগে আমাদের কি বিষয় ছিল?
আংটি।
আংটি। এই তরবারির আগে কি ছিল? আংটি ছিল। তো আংটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন কি কারণে? আংটির মধ্যে কি ছিল?
খাতম।
সিল ছিল, আংটির মধ্যে সিল ছিল, রাসূল আংটি ব্যবহার করতেন। তো ওলামারা বলতেছে খুব সুন্দর একটা কথা, যে এখন কথা বলতেছে যুদ্ধর জিনিসপত্র নিয়ে। যুদ্ধের জিনিসপত্রের আগে কি কথা বলছে? আংটির কথা। আংটিতে কি ছিল? সিল ছিল। তো সিলটা কেন মারতেন?
রাষ্ট্রীয় বিষয়।
যখন নাকি উনি রাষ্ট্রীয় বিভিন্ন চিঠিপত্র পাঠাতেন বিভিন্ন দেশে, কেন পাঠাতেন চিঠিপত্র?
ইসলামী
দাওয়াতের কাজ করতেন। তো ইসলাম ধর্মে প্রথমে দাওয়াতের কাজ, ঠিক আছে? মানে কারোর সাথে জিহাদ করার আগে, যুদ্ধ করার আগে প্রথমে কি সিস্টেম, কি দাওয়াত দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দাওয়াত দিতেন, প্রথমেই জিহাদের কারণে আগে কি দাওয়াত দিছে মানুষদেরকে। তো দাওয়াত দিত এরকম আংটি দিয়ে। তো দাওয়াতের পরে যেসব বিষয় আসছে জিহাদের, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার যুদ্ধতে কি কি জিনিসপত্র তিনি ব্যবহার করতেন তা নিয়ে যেসব হাদিস আছে এইসব হাদিস নিয়ে আলোচনা করা। এখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি কিরকম ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি ছিল অনেকগুলো, অনেকগুলো তরবারি, একদিন অনেকগুলো তরবারি ছিল। তো তরবারি কেউ কেউ কোনো কোনো ওলামারা এই তরবারিটি বলছে 9টা তরবারি ছিল। কয়টি? 9টি। শুধু 9টি নয়, আবার 9টি নাম, বিভিন্ন নামে, মানে বিভিন্ন নামে এক এক তরবারির নাম ছিল। একটার নাম যেমন ধরেন আল মাসুর, একটা নাম ছিল আল কাজিব, আল কাদিব, একটা নাম ছিল আল বাত্তার, মানে খুব মারাত্মক ধারালো আল কাদিব, মানে বিভিন্ন নামে আপনার আল লাহিফ, বিষ্টনকারী, মানে বিভিন্ন নামে ছিল। কেউ কেউ বলছে 9টি তরবারি ছিল এবং এক একটা তরবারি এক একটা নাম ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি কিরকম ছিল এই হাদিসে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আনাস রাদিয়াল্লাহু আনহু। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম। তিনি বলতেছেন, আন আনাসিন ক্বাল কানা কাবিআতু সাইফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ফিদ্দাহ। বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই তরবারি ছিল ওই তরবারিটির কাবিয়া, কাবিয়া অর্থ হলো যে তরবারি যে আমরা মনে রাখবেন, তরবারি যে ধরা হয়, ধরার উপরে দিয়ে একটা
সেফটির জন্য একটা ইয়ে সেফটির জন্য।
হ্যাঁ, সেফটির জন্য যেন হাতটি যেন তরবারিতে না লেগে যায়, একটা জিনিস থাকে এভাবে, এটা বাংলাতে কি বলে আমি জানি না, মানে এভাবে থাকে যেন আপনার হাতটি তরবারিতে না ঢুকে যায়, এভাবে থাকে।
জি জি জি
এই জিনিসটি, এটাকে আরবিতে বলে কাবিয়া। তো এই মানে এই জিনিসটি ছিল, হাদিসে বলতেছে এই জিনিসটি ছিল রূপার। এটা কি ছিল? রূপার। মানে আপনি তরবারি ধরবেন এইদিকে, এখানে তরবারি ধরতেছেন, এখানে যে জিনিসটা থাকে এভাবে লোহার থাকে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ছিল কি? রূপার। এখানে হাদিসটি বলতেছে। তো এখানে একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবার কিরকম ছিল এটা নিয়ে আপনাকে একটু আমাদেরকে জানিয়ে দিল। এখানে আরেকটি হাদিস উল্লেখ করা হয়েছে, সেখানেও বলা হয়েছে যে সাঈদ বিন আবিল হাসান আল বসরি قال كان قبيعة سيف رسول الله كان قبيعة سيف رسول الله صلى الله عليه وسلم من فضة। আরেকটি হাদিসে সাঈদ বিন আবিল হাসান আল বসরি থেকে ওইটাও ওখানেও এভাবে উল্লেখ করা হয়েছে যে উনার কাবিয়া ছিল রূপার। তারপরে আরেকটি জিনিস যে যুদ্ধেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন সেটি হলো, ইমাম বলতেছে বাবু মা জা ফি সিফাতি দির'i রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে বলা হয়েছে কি কথা?
তরবারি
তরবারির কথা। এখন বলা হচ্ছে দেরা। দেরা অর্থ হলো যে একরকম লোহার জামা পরা হয়, লোহার জামা যে যুদ্ধের সময় পরা হয়। লোহার জামা কেন পরা হয়? কেন কেউ যদি সেফটি, কেউ যদি আপনাকে মানে কেউ মারলো যেন আপনার গায়ে না লাগে, সেজন্য একরকম লোহার জামা পরা হয়।
সেফটির জন্য উপর থেকে পিছন থেকে।
এটাকে আরবিতে বলে কি হয়? দেরউন। এই দেরউ সম্পর্কে ওলামারা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট 7টি জামা ছিল এরকম। কয়টি ছিল? তারপরে ছিল 9টি, আর এদেরও ছিল কয়টি? 7টি। তো এখানে বাবু মা জা ফি সিফাতি দির'i রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার দির'a কিরকম ছিল, উনার এরকম জামা, লোহার জামা কয়টি ছিল, মানে কি ওইটা সিফাত কিরকম ছিল, এই সম্পর্কে হাদিসগুলো আনা হয়েছে। এখানে বলতেছে আনি জুবাইর বিন আল আওয়াম, জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি, তিনি বলতেছেন কানা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন দিরআন।
যে উহুদ যুদ্ধতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনি কয়টি দেরে পরেছিলেন, কয়টি জামা পরেছিলেন?
দিরআন দুটি।
দুইটি জামা ছিল উহুদের সময়। কি দুইটি জামা? মানে এইটা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর তাওয়াক্কুল করতেন না? তাওয়াক্কুল করতেন তো। মানে উনার থেকে পৃথিবীতে কেউ আছে যে উনার থেকে বেশি তাওয়াক্কুল করেনেওয়ালা কেউ আছে? তুলনা হবে কেউ? কিন্তু মানে উনি তো মানে শিওর যে আল্লাহ উনাকে বাঁচাবে, কোনো কথা নাই। মানে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ ওয়াদা দিছে যে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহকে কি হেফাজত করবে, বাঁচাবে, কোনো সমস্যা নেই, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু উনি মুআল্লিম, আমাদেরকে শিখায়। মানে অনেক সময় মানুষের আমরা বলে, এই ভাই তাওয়াক্কুল করো, কিছু করার দরকার নেই। না, তাওয়াক্কুল করতে হবে, কিন্তু তাওয়াক্কুলের সাথে ফি'লুল আসবাব,
সবাব।
ফি'ল আসবাব। পরীক্ষাতে আপনি যাচ্ছেন, পড়ালেখা করছো, পরীক্ষায় দিবে, আরে ভাই তাওয়াক্কুল করো আল্লাহর কাছে। এখন যেমন বর্তমানে করোনা রোগ, ছোঁয়াছুঁয়ি রোগ, এটা এখন একটা করোনা রোগী আছে এখানে, আপনি ওর সাথে জানেন করোনা তার আছে, রোগ আছে, আপনি তার সাথে মিশে দরকার নেই, হাত মিলাবেন তার সাথে দরকার নেই, কারণ রাসূল দূরে থাকে না। তাওয়াক্কুল করেন আপনি। আমাদের আল্লাহর তাওয়াক্কুল নাই, তাওয়াক্কুল তো আছে ঠিক আছে, কিন্তু আমরা তো ফেল আসবাব, যে আমরা কারণ উপায় আমরা বাইর করতে হবে, উপায়। এখন এক লোক মানে তার বাচ্চা কাচ্চা নাই, বিয়ে করেনি, সে বলে আল্লাহ আমাকে ছেলে দাও সন্তান দাও, ছেলে দাও সন্তান দাও, সে বিয়ে করে নাই। তাকে যদি বলে তুমি মানে আল্লাহকে তোমাকে সন্তানকে আকাশ থেকে ফেলাই দিবে নাকি এভাবে? মানে তুমি দোয়াও করো এভাবে, ফেল আসবাব, যেসব কারণ বিয়ে করার সিস্টেম এগুলো করো, আল্লাহ তোমার সন্তান দিবে।
সবাব।
এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ, যখন উহুদ যুদ্ধতে তিনি কি করছিলেন,
দিরআন দুটি।
দুইটি পড়ছে, একটি না দুইটি। আরেকটা হাদিসে বলতেছে মানে একটার উপরে আরেকটা পড়ছে, দুইটি পড়ছে মানে কি, মানে একটার উপরে আরেকটা, দুইটি পড়ছে। তো দুইটি দেওয়ার পরে তিনি বলছে ফানাহাদা ইলা সাখরাতি ফালাম ইয়াস্তাতি। দুইটি যখন নাকি জামা পরেছেন, উনি চেয়েছিলেন যে একটি পাথরের উপরে ওঠার জন্য। নাহাদা ইলা সাখরা মানে একটি পাথর, বড় পাথর, পাথরের উপরে উঠে দাঁড়াবে, কিন্তু পারছে না, পাথরের উপরে উঠতে পারছে না। এ পারছে না, ওলামারা বলেছেন এই হাদিসের ব্যাখ্যাতে কেন পারছে না, কয়েকটি কারণ দেখাইছে। একটা কারণ হলো হতে পারে যেমন আছে পাথরটি অনেক উঁচু ছিল, মানে উঁচু জিনিস তো আপনি উঠতে কষ্ট হবে, উঁচু ছিল। কেউ কেউ বলেছে যে উনি তো আসলে মানে ওনার গায়ের মধ্যে দুইটি জামা লোহার, এগুলো তো ভারী আছে, সহজ না, সে উঠতে পারতেছে না।
ভারী।
আবার কেউ কেউ বলেছে যে এর কারণ হলো উনি আহত হয়েছিলেন, আহতর কারণে একটু দুর্বল ছিলেন, সে উঠতে পারতেছে না। তিনটি কারণ ওলামারা বলেছেন আর কি। তো উনি যেহেতু যখন নাকি এই পাথরের উপরে উঠতে পারতেছে না, সাহাবাদের কাজ দেখেন, ফাআকাদা তালহা তাহতাহু, সাথে সাথে তালহা কি করলো, উনি বসে গেলেন, ওনার পায়ের কাছে বসে গেলেন। ওয়াসাআদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পিঠে পা রাখলেন, ওনার পিঠকে কি বানালেন?
সিঁড়ি।
সিঁড়ি বানালেন। আল্লাহু আকবার। সাআদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইস্তাওয়া আলা সাখরা, ওনার পিঠে পা দিয়ে কি করলেন? পাথরের উপরে উঠে গেলেন। কিন্তু দেখেন এরপরে কি বলে, তখন এই জুবাইর বিন আওয়াম যে নাকি হাদিসটি riwayat করেছে, তিনি বলতেছেন ফাসামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আউজাবা তালহা, তালহা যে কাজটি করেছে, আউজাবা তালহা, তালহার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। মানে সাহাবাদের, মানে জুবাইর বলতেছে কথা, কিন্তু জুবাইরকেও কিন্তু রাসূলুল্লাহ কি বেহেশতের সুখবর দিয়ে দিয়েছে, মানে বেহেশতের সুখবর দিয়ে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক সাহাবাদেরকে রাসূলুল্লাহ দুনিয়াতেই কি বেহেশতের সুখবর দিয়ে দিয়েছে, তাদেরকে বলা হয় আল মুবাশশারা, আশারা আল মুবাশশারা, মানে 10 জন সাহাবীকে রাসূলুল্লাহ মানে দুনিয়াতেই ওদেরকে জান্নাতের সুখবর দিয়ে দিয়েছে, 10 জনকে একটা হাদিসের মধ্যেই।
জান্নাতের সুসংবাদ।
কিন্তু অন্য সাহাবাদেরকেও বলছে, বিভিন্ন সাহাবাদেরকে সুখবর দিয়েছে, কিন্তু 10 জনকে কি একটা হাদিসেই সবাইকে একসাথে নিয়ে আসছে। মানে কি যে মানে একটা সুখবর আর কি, এর থেকে বড় সুখবর কিছু আছে? এই 10 জনকে কে জানেন? এই 10 জন কে কে সাহাবী যারা নাকি যাদেরকে একসাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে সুখবর দিয়ে দিয়েছে জান্নাতের? হ্যাঁ, প্রথম আবু বকর, চারজন খলিফা, আবু বকর, ওমর, উসমান, আলী, হ্যাঁ চারজন।
আবু বকর, উমর, উসমান,
এই হাদিসে দুইজন আছে, আর জুবাইর বিন আওয়াম, তালহা বিন উবাইদিল্লাহ।
আনাস বিন মালিক,
না, জুবাইর বিন আওয়াম, তালহা বিন উবাইদিল্লাহ।
আব্দুল্লাহ বিন জুবাইর,
7 নম্বর হলো আব্দুর রহমান বিন আউফ।
আব্দুর রহমান বিন আউফ। 8 নম্বর হলো সাঈদ বিন যায়েদ। 9 নম্বর হলো সাদ বিন আবি ওয়াক্কাস। 10 নম্বর হলো আবু উবাইদা বিন আল জাররাহ। ঠিক আছে, এই 10 জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলে দিছে। মনে রাখবেন আমরা চারজন তো খলিফা, এর সাথে কে? আব্দুর রহমান বিন আউফ, যে নাকি ধনী। সাহাবাদের মধ্যে কয়েকজন সাহাবী ধনী ছিলেন, তার মধ্যে একজন হলো উসমান বিন আফফান, আব্দুর রহমান বিন আউফ হলো ধনী, সাহাবাদের মধ্যে ধনী পয়সাওয়ালা। তারপর আরেকজন হলো সাঈদ বিন যায়েদ, আবার সাদ বিন আবি ওয়াক্কাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামা ছিল। সাদ বিন আবি ওয়াক্কাস রাসূলুল্লাহর কি মামা। তারপরে আবু উবাইদা বিন আল জাররাহ, তারপরে আজ-জুবাইর বিন আওয়াম। আজ-জুবাইর বিন আওয়াম উনি কিন্তু আবার আব্দুল্লাহ বিন জুবাইর আছে না, আব্দুল্লাহ বিন জুবাইর, জুবাইর হলো আবু বকরের কি হয় চিন্তা করে দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি হয় জুবাইর? ওনার জামাই। আবু বকরের মেয়েকে একজনকে আয়েশা, আরেকজন কে আছে?
তাহলে আসমা
আসমা। আসমার স্বামীকে জুবাইর, জুবাইরের ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর।
আব্দুল্লাহ
তো আসমার স্বামী, হাজবেন্ড হলো, স্বামী হলো কি জুবাইর। তো মোটামুটি এই 10 জনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে সুখবর দিয়ে দিয়েছে। আরো অন্য সাহাবাও আছে যে তাদেরকে একা একা বলা হয়েছে আর কি, এই আর কি। যখন নাকি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু লোকদের কথা বলেছেন যে এইসব ব্যক্তিরা, কিছু কিছু ব্যক্তিরা তারা বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে, যারা নাকি বিভিন্ন ভালো সিফাত বর্ণনা করেছেন। তখন একজন সাহাবী উঠে বলছেন যে ওকাশ রাসূলুল্লাহ আমাকে দোয়া করেন আমি ওদের মধ্যে হই, যে বিনা হিসাবে জান্নাতে যাই।
জান্নাত।
রাসূলুল্লাহ কি বলছে, তুমিও ওদের মধ্যে আছো। এরপর আরেকজন দাঁড়াইছে বলছে আমিও রাসূলুল্লাহ, বলছে না ও তোমার আগে চলে গিয়েছে। একজনকে রাসূলুল্লাহ পারমিশন দিয়েছে। তো মোটামুটি এখানে আমরা জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেরা ছিল, যে উনার যেই আপনার লোহার যে জামা ছিল, এটি উনি উহুদ যুদ্ধতে উনার কি দুইটি জামা ছিল, কিন্তু দুইটি জামা কি এরকম ছিল এই সম্পর্কে আরো বিস্তারিত আরেকটা হাদিসে বলতেছে, যে হাদিসটি এর পরে আসতেছে, আন সাইব বিন ইয়াজিদ, তিনি বলতেছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আলাইহি ইয়াউমা উহুদিন দিরআন কদ যাহারা বাইনাহুমা।
এখানে বিস্তারিত বলতেছে যে আগের হাদিসে যে বলা হয়েছে যে উনি দুইটি দেরা ছিল, দুইটি লোহার জামা ছিল, এখানে হাদিসে বলতেছে যে কদ যাহারা বাইনাহুমা, অর্থাৎ একটার উপরে আরেকটি পড়েছে, বেশি আপনার সেফটি হওয়ার জন্য, যেন সহজে তরবারির মানে আপনার আঘাত না লাগে। তো উনি বলতেছে হাদিসে কদ যাহারা বাইনাহুমা, অর্থাৎ একটার উপরে আরেকটা পড়েছে জামা, যেন সহজে তরবারির আঘাত না পড়ে। তো এই ছিল মানে আমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ নিয়ে দুইটি বিষয় আলোচনা করা। আমরা ইনশাআল্লাহ আমাদের তারপর এরপরে পর্বতে বাকি বিষয় নিয়ে আলোচনা করব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।